আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেয়ের রিসিপশনের ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। কি করলাম, কিভাবে কি হলো সব কিছু ডিটেইলে। আর তার আগে দেখিয়ে দিই আজকে আমি কি পরছি। আমি পরছি হচ্ছে আমার বিলাভড হাজব্যান্ডের গিফট করা আড়ংয়ের একটা সুন্দর শাড়ি, আমার খুবই পছন্দের। এই শাড়িটা আজকে আমি প্রথম পরবো আর কি এই মেয়ের বিয়ে উপলক্ষে। তো শাড়ির সাথেই তো ব্লাউজ, তারপর পেটিকোট আর শাড়ির সাথে ম্যাচিং করা আড়ংয়ের পার্স, মানে মূলত আমি সব আজকে আড়ং পরবো। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো রেডি করে নিয়ে আমি আর আমার ছোটো ভাবি হচ্ছে পার্লারে চলে যাব। অলরেডি আমাদের পুষ্পরানী, আমাদের বড় মেয়ে আনিকা, ওরা পার্লারে চলে গিয়েছে। আর আমি আর আমার ছোটো ভাবিও যেহেতু নিজে সাজতে পারি না, সেজন্য শাড়ি পরলে আমরা পার্লারে, আমাদের পার্লারের কাছে যেতে হয় আর কি, কারণ নিজে সাজতে পারি না। আর আমাদের মেয়েরা সেজে এসে বাকি বাসার সবাইকে সাজাবে। তো যাই হোক, আমরা এসে দেখলাম হচ্ছে আমাদের দুই মেয়ে যারা আগে এসেছিল, আনিকা আর পুষ্প, তাদের হচ্ছে মেকআপ ডান, তাদের শাড়ি পরিয়ে চুল সেট করে দিচ্ছে। আর তারা এখন বাসায় যেয়ে বাসার সবাইকে সাজিয়ে দেবে। আমাদের মেয়েরাও খুব সুন্দর মেকআপ করতে পারে, আর আমি আর আমার ছোটো ভাবি হচ্ছে পারি না, সেজন্য আমরা হচ্ছে পার্লারে চলে আসলাম। আর আমাদের সাথে আমাদের দুইটা বাচ্চাকে নিয়ে আসলাম। আর আমরা সাজতেছিলাম, এমন এক সময় হঠাৎ করেই বউ নাচা শুরু করলো। তো পার্লারের সবাই কাজ রেখে বউয়ের নাচা দেখলো, আমরাও নিজেদের সাজ রেখে উঠে বউয়ের নাচা দেখা শুরু করলাম। আর এটা হচ্ছে, এটা অবশ্যই আমাদের বউ না, মানে আমাদের মেয়ে না, আমাদের মেয়ে তো শ্বশুরবাড়ির পক্ষ থেকে সাজতেছে অন্য পার্লারে। এটা হচ্ছে আমরা যে পার্লারে সাজতে গিয়েছি সেই পার্লারের ওই দিনকার ব্রাইড আর কি, দুইজন ছিল, দুইজন বউ ছিল। তো এই বউ হচ্ছে নাচতেছে। তো আমরা জিজ্ঞেস করতেছি বউ নাচতেছে এত খুশি কেন? বলে যে লাভ ম্যারেজ তো সেজন্য। এই দিক দিয়ে আরেক বউ নাচতেছে, মানে এক বউকে নাচতে দেখে আরও একটা বউ ছিল, ওই বউও নাচতেছে আর কি। ওরা হচ্ছে আজকে ওদের প্রোগ্রামে, যার যার প্রোগ্রামে হচ্ছে এন্ট্রি নেওয়ার সময় এই নাচটা করবে আর কি। তো সেই জন্য এখানে রিহার্সাল করতেছিল। আর ওরা নিজেরাই বলতেছিল আমরা আমাদের নিজেদের পছন্দে বিয়ে করতেছি, তো এই জন্য আমরা অনেক খুশি। এই যুগে হচ্ছে ওরা নিজেরা বলতেছিল যে এই যুগে হচ্ছে নিজেদের পছন্দেই বিয়ে করতে হয়, অন্য কারো পছন্দে না। তো আমি আবার একটু রেকর্ড করে নিয়ে আসলাম আর কি। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। এই জেনারেশনে জেনারেশনে অনেক কিছু চেঞ্জ হয়। আমাদের সময় তো কান্না করতে করতেই জীবন শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে এনজয় করতেছে। এটাই নিয়ম, বিশেষ দিনে আনন্দ ফুর্তি করেই বিশেষ দিনটা কাটানো উচিত। এই তো আমার মোটামুটি মেকআপ শেষ, আমাকে তো আজকে ভূতের মতো দেখা গেছে। এখন শাড়ি পরতে চলে আসছি। আর মেইন রিসেপশনের ভিডিওতে যাওয়ার আগে কিছু আগের ক্লিপ, ভিডিও ক্লিপ শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে এই বিয়ের বিয়ে উপলক্ষেই একটা ছোটোখাটো প্রোগ্রাম হয়েছিল, মানে ঘরোয়া প্রোগ্রাম যেটা কে বলে আর কি। তো সেই প্রোগ্রামে হচ্ছে আমরা আমাদের পক্ষ থেকে আর কি, মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকে মেয়েকে যে অর্নামেন্টস দেওয়া হয়েছে, আমরা সেদিন হচ্ছে মেয়েকে ওইটা দিয়ে দিয়েছিলাম, মেয়েকে, মেয়ের জামাইকে। তো চলেন দেখি মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকে মেয়ে কি উপহার পেল, গোল্ডের কি উপহার পেলো আর কি। তো এই এইটা হচ্ছে কোনো যৌতুক না, কোনো চাওয়া না, কোনো কিছুই না, কোনো ডিমান্ড না। এটা হচ্ছে আমার মানে মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকে, মানে আমরা আমাদের মেয়েকে আমাদের সামর্থ্য অনুযায়ী গোল্ড গিফট করেছি। সবারই তো শখ থাকে, কেউ মেয়েকে পছন্দ অনুযায়ী ফার্নিচার দিয়ে দেয়, কেউ এটা দিয়ে দেয়, কেউ এটা দিয়ে দেয়। তো আমরা আমার বিয়ের সময়ও আমাদের আমাদের বাবার আমার বাবার বাড়ির পক্ষ থেকে আমাকে গোল্ড দেওয়া হয়েছে। তো আমার ভাতিজির ভাতিজিদের মধ্যে এই প্রথম এই ভাতিজিটার বিয়ে হচ্ছে, যদিও বিয়ের কোনো প্রোগ্রাম তেমনভাবে করা হয়নি। এর আগেই বলেছি ভিডিওতে যে কেন তেমনভাবে বিয়ের প্রোগ্রাম করা হয়নি। তো কিন্তু মেয়েকে গিফট দেওয়া হবে না বাবার বাড়ির পক্ষ থেকে তা তো হয় না। প্রোগ্রাম করা হয়নি বলতেও ছোটোখাটো মোটামুটি ভালোই প্রোগ্রাম হয়েছে, কিন্তু এটা আমরা শেয়ার করিনি বা ওই একেবারে ধুমধারাক্কাভাবে করা হয়নি। প্রোগ্রাম ছোটোখাটো হলেও কিন্তু মেয়ে মেয়ের বাবার বাড়ির থেকে কিন্তু গিফট ছোটোখাটো পায়নি, বিশাল বড় গিফট পেয়েছে। এই যে গয়নাগাটিগুলো দেখতে পেলেন, সব মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকে পেয়েছে, মানে আমরা আমাদের মেয়েকে উপহার হিসেবে দিয়েছি। তো যাই হোক, চলেন এখন হচ্ছে রিসিপশনের পার্টিতে এন্ট্রি নেই। এই তো আস্তে আস্তে আমরা ঢুকতেছি। আমরা আস্তে আস্তে হচ্ছে সাড়ে আটটার মতো বেজে গেছে, সাড়ে আটটা পৌনে নটার মতো বেজে গেছে। তো এই আমাদের মেয়ের রিসেপশনের প্রোগ্রামটা হয়েছে হচ্ছে ধানমন্ডি পার্টি সেন্টারে। এটা এটা ধানমন্ডি শঙ্কর শঙ্কর প্লাজার পিছনেই আর কি ধানমন্ডি পার্টি সেন্টারটা। তো এইখানেই প্রোগ্রামটা হচ্ছে, নিচতলা দোতলা জুড়েই আমাদের মেয়ের প্রোগ্রামটা হচ্ছে। আর হচ্ছে এই তো আমরা আসছি, এক একজন আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছে। আর এই তো আমাদের কিউটি কিউটি পুষ্পরানী, আজকে পুষ্পরানী, আনিকা রানী সবাই পার্লার থেকে সেজেছে। আর এই পুষ্প আর আনিকা দুইজনেই খুব সুন্দর মেকআপ করতে পারে। ইভেন যার বিয়ে চৈতি, সেও খুব সুন্দর মেকআপ করতে পারে। আনিকা আর পুষ্প আজকে সব আত্মীয় স্বজনকে মেকআপ করে দিয়েছে আর কি, রেডি করে দিয়েছে। শুধু আমি আর আমার ছোটো ভাবি পার্লারে চলে গিয়েছিলাম। তো যাই হোক, আর আমাদের মেয়েদের আজকে থিম ছিল হচ্ছে সাদা। তারা বোনেরা সবাই একসাথে বুদ্ধি করে হচ্ছে সাদা আর অফ হোয়াইট এই টাইপের কালারটাকে সিলেক্ট করেছে। আর এই তো আমাদের বউ, আমি মনে হয় ভুল বলে ফেললাম, আমাদের বউ না, আমাদের মেয়ে।
তোমাদের সানগ্লাস কই? হ্যাঁ, পরে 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 সময় পাইবে না। আজকে ওরা থিম নিয়েছে হচ্ছে সাদা আর অফ হোয়াইট। তো আমরা মুরব্বীরা যারা আছি তারা একটু পেন পেন করেছিলাম যে সাদা কালার পরবে বিয়েতে, কিন্তু দেখতেছিলাম এক একটাকে পরি লাগতেছিল, সাদা একেবারে সাদা ধবধবা পরি লাগতেছিল মাশাল্লাহ। তো সাদা কালারে তেমন একটা রং ফুটে না, কিন্তু সাদা কালারও আমাদের মেয়েগুলোকে খুবই সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আর তারা হচ্ছে এখন ফটো সেশন করতেছে। আর এখনকার বাচ্চারা কত কিছু যে বুঝে, বাচ্চারা না মানে এখনকার ছেলে মেয়েরা কত কিছু যে বুঝে, কিভাবে সুন্দর লাগবে, কি করলে ভালো লাগবে। তো এগুলো দেখতে না আমার আবার পার্সোনালি ভালো লাগে। অনেকে আছে চেঞ্জ পছন্দ করে না, কিন্তু আমি সময়ের সাথে সাথে চেঞ্জ পছন্দ করি। আর এই যে দেখেন কি ভাব ধরতেছে, এই এই ভাব ধরছে হচ্ছে ওরা নিজেরা ভিডিও রিল তৈরি করবে, এই জন্য হচ্ছে একটু স্টাইল করে ভাব ধরে হচ্ছে ভিডিও টিডিও করতেছে। তো আমার খুবই <clears throat> আমার খুবই ভালো লাগে যুগের সাথে সাথে যে অনেক ধরনের চেঞ্জ আসে, এটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি আর কি। আর পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাকে দেখার জন্য যারা ওয়েট করতেছেন আমাকে দেখতে পাবেন না, আমাকে না দেখে আমার সুন্দরী ভাবিকে দেখেন। এই যে এটা আমার ছোট ভাবি, আর ওনাকে খুবই সুন্দর লাগতেছিল, এমনিতেই উনি সুন্দর স্মার্ট। আর এইদিকে বাপ ছেলেকে একটু কোনা দিয়ে দেখা যাচ্ছে আর কি, আয়াস আর আয়াসের বাবা বসেছিল। আর এই যে আসেন আমাদের মেয়ের জামাইয়ের সাথে পরিচয় করে দিই। এই যে মেয়ের পাশে বসে আছে, এটা হচ্ছে মেয়ের জামাই। এটা তো বুঝাই যায় যে জামাই কোনটা। আর আমাদের মেয়ে এবং আমাদের জামাইকে কিন্তু মাশাআল্লাহ খুবই মানিয়েছে। আর আমাদের জামাই এত মানে এটা জাস্ট বলার জন্য বলা না, এই এক বছর হয়েছে তো বিয়ে হয়ে গেছে, এক বছর হয়েছে, এই এক বছরের যতদূর ছেলেটাকে দেখেছি এত কেয়ারিং মানে আমাদের মেয়ের প্রতি। জাস্ট আমরা সবাই খুব খুশি হয়ে গেছি।
আমাদের সেই দিনকার মেয়ে এখন যে।
সংসার করতেছে, আমরা টেনশন করি না, কারণ আমরা জানি তুষার তার পাশে আছে। মানে এটা বলার জন্য বলা না, আসলে এটা আমরা এই এক বছরে প্রমাণ পেয়েছি যে ছেলেটা এত মানে অ্যাজ এ হাজব্যান্ড এত অল্প বয়সে যে এত দায়িত্বশীল, অনেক বয়স্ক মানুষও তার ওয়াইফের প্রতি এত দায়িত্বশীল হয় না। আর আমাদের মেয়ে এবং ছেলে কিন্তু সেম এজের, তারা একসাথেই পড়াশোনা করেছে, একজন আরেকজনের ভালো ফ্রেন্ডস ছিল। তো যেইভাবে আমরা আমাদের জামাইটাকে দেখতে পাচ্ছি আমাদের মেয়ের প্রতি কেয়ারিং বা তার ভালোবাসা বা সব কিছু থেকে আগলে রাখা, এটা আসলেই প্রশংসনীয়। আর মেয়ের জামাই যদি দায়িত্বশীল হয় তাহলে মেয়ের জন্য টেনশন করার কোনো প্রশ্নই আসে না। আর এই দিকে দেখতে পাবেন এখন বুড়া বুড়া তিনজন মানুষ বসে আছে, একজন হচ্ছে আমার হাজব্যান্ড, একজন হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, আর এই যে টি শার্ট পরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কলিজার টুকরা ভাই। আমার ভাই আজকে টি শার্ট পরেছে, কারণ হচ্ছে পরের দিনই যেহেতু তার ফ্লাইট, সে হচ্ছে তার সব কাপড় চোপড় হচ্ছে লাগেজে ভরে ফেলেছে, আর মাথায় ক্যাপ পরেছে, কারণ সে কয়েকদিন আগে ওমরা করে এসেছে, চুল ফেলে দিয়েছে আর কি, সেই জন্য মাথায় ক্যাপ দেওয়া আছে। আর এই পর্যন্তই আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।